আমি তালাকটার এত ভয় পাইতাম, আটটা মাস তার পায়ের মধ্যে করেছিলাম, তার পায়ের পিছে আমি বলছি আমার চাকরানি হিসেবে রেখে, কিন্তু
হো ভাই, আলম হাসানে কি কাজটা করছে? শর্মিলা আফাই বুঝছো নি কিতা কইছে, তালাকটারে খুব বেশি ভয় পাইতা, আর আলম হাসান ভাইয়ে তালাকটা দিয়া দিলা।
আপনারা দেখেন নাই শর্মিলা কিভাবে ছিল, ওকে একটু শ্রমও দেয় নাই।
এই কথা তো আমিও কই, শর্মিলা তো আগে মেলা আছিল না, এখন এমেলা হইল কেন? সি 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 সি, শর্মিলার এখন লজ্জা শরম নাই। শর্মিলা, তুমি নাটকবাজি আর করিয়া কোনো লাভ নাই, কারণ তোমার মূল টার্গেট আছিল আলম হাসানের গেছে বিয়া বইয়া তুমি বাইরা লওয়া হইল তোমার নেশা, বুঝছো নি কিতা কইছে? আর তুমি এখন বাইরা লই গেছো, আর এর লাগি বুঝছো নি কিতা কইছে, মলম বেচরা আর দেখার ওষুধ খাইয়া মুঠোরা।
বাইরে হওয়ার জন্য ওর মতো ম্যাডাম আমার বিয়ে করতে হবে।
তখন মানসি কেন বালা করে জানে তুমি যে আলম হাসানের কাছে বাইরে লওয়ার লাগি বিয়া বইছিলা, বুঝছো নি কিতা কইছে? আর শতভাগ হাসা কথা হইছে, আলম হাসানে তোমারে ডিভোর্স চালাইছে, তুমি আলম হাসানের কাছ থেকে আলাদা হয়ে গেছো, তারপরে ওখানে সেট ভিডিও বানাও তুমি আলম হাসানরে লইয়া।
হিজলা বলে হিজলা হিজলা
আরে বেটি, আলম হাসান না হয় হিজরা মানলাম, ইকান হাসা কথা। এখন সবচেয়ে বড় কথা হইছে হিজরা বেটার কাছে বিয়া বইয়া বাইরা লইলে খিলা। আমি যতটুকু জানি হিজরা বেটার কাছে বিয়া বইলে বুঝছো নি কিতা কইছে, কারণ হিজরা বেটার তো নুনু নাই, বুঝছো নি কিতা কইছি? তে যে বেটা হিজরা বেটাই যদি বিয়া করতে পারে, তার বউয়ে কিতা করতে পারে, বারাখানো গিয়া মারাইতে পারে, এটা অবশ্যই হাসা কথা।
দিনের সংসার তুই আমার আমাকে টাকা জামাই হিজলা তোর বিয়ে করবো বাইরে লাগা ফকিন্নি।
তার মানে শর্মিলার কথায় ওখান প্রমাণিত হইল যে আলম হাসান হিজরা, বুঝছো নি কিতা কইছে, আট মাস যেহেতু আলম হাসানের লগে সংসার করছে, তার মানে শর্মিলা বারাখানো গিয়া মারাইছে। আমি আলম হাসানেরও পক্ষ নেরাম না, শর্মিলারও পক্ষ নেরাম না, কারণ আমি কোনো বউ ব্যবসায়ীর পক্ষে নাই। আর দ্বিতীয় কথা হইছে শর্মিলার কথায় যা আইছে তা আমি তুললা ধরলাম।
তো সাহস থাকে তুই আমার সামনাসামনি আয়।
আরে বেটি, সামনে আইয়া কিতা করতাম, আমি দূর থাকি যতখান করতে পারলাম, বুঝছো নি কিতা কইছি, সামনে আইলে বুঝরাই নি আরো কতখান করতাম পারবো, তার মানে বুঝছা নি সামনে আইসা কোনো লাভ নাই।
সংসার আমার সংসার নষ্ট হয়েছে তুই জানোস আমি কষ্ট পাইছি নাকি কি পাইছি?
আমি তো জানি, কারণ হইছে তোমার সংসার নষ্ট হওয়ায় তুমি কষ্ট পাইছো না, তুমি খুশি হইছো, বুঝছো নি কিতা কইছি, এর লাগি তুমি তোমার সংসার নষ্ট হওয়ায় মাথায় কাপড় দেওয়াও বন্ধ হয়েছে, বুঝছো নি কিতা কইছে? কারণ আগে তো বাক্কা মাথাত কাপড় দিতা, এখন মাথাত কাপড়ও দেওয়া লাগে না। সবচেয়ে বড় কথা হয়েছে এখন কক্সবাজার গিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আনতে পারাই, বুঝছো নি কিতা কইছে, রেটও লাগাইতে পারাই, আগে তো এইগুলা পারছো না।
আগে থেকে পরিকল্পনা না থাকলে বিচ্ছেদের কারণ হতে পারে।
ইখান তো আমিও কই, কারণ হয়েছে আগ থাকি পরিকল্পনা না থাকলে বুঝছো নি কিতা কইছি, মানুষে লইয়া তোমরা কিতা অমলা নটি নাচা করতে পারো নি আর অমলা ডং ডাং করতে পারো নি, তোমরা আগ থাকি পরিকল্পনা করিয়া জামাইও দিও গিয়ে, বুঝছো নি কিতা কইছি, মানুষে লইয়া নাচানাচি করায়।
বিছানার চাদর, ফিরি, বেলুন, মশারি সবই আমার মায় লইয়াই পড়ছে।
হাসানে কান্দি কান্দি কইলো অতদিন তার হইরিয়ে তারে কোনটা দিছে না। ওখন দেখা যায় শর্মিলা যখন চার নম্বর হাঙ্গা বইছে, ওখন দেখা যায় শর্মিলার মায়ে বুঝছো নি বিছনার চাদর উদ্দর লাগাইয়া অকলতা দিলাইছে শর্মিলারে। এখন শর্মিলারে একটা সংক্ষেপে একটা কথা কইরাম, তুমি বুঝছো নি বিছনা চাদর ওগুলো লইয়া আর খেতার লাখান মুরাইয়া বুঝছো নি কিতা কইছে ওগুর তলে থাকিও বার হইও না, আর নাইলে বুঝছো নি কিতা কইছে লেচুর বাগানও বুঝছো নি কিতা কইছে মানুষে খালি ডিল মারবো।